আজকের বড় খবর, গ্রেপ্তার কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, লোকসভার মুখে বিরাট পদক্ষেপ ED-র, গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল, মানে মুখ্যমন্ত্রীরাও আর ছাড় পাচ্ছেন না। এর আগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে আবার দিল্লির মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করে নেওয়া হলো। এর আগে দিল্লির যিনি উপমুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করা হয় এবং এর মাঝখানে কিছুদিন আগে তেলেঙ্গানার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী তার মেয়ে কন্যা কবিতা, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। ফলে দর্শক, ED কিন্তু কড়া কড়া পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু প্রশ্ন আমাদের একটাই যে এই রাজ্যের ক্ষেত্রে কেন সেই রকম কিছু দেখছি না? এই রাজ্যে তারা শুধু ডাল কাটছে, এই ডাল সেই ডাল, ডাল কাটছে, গুঁড়িতে তারা কিন্তু আঘাতটা করছে না। এটা কেন? এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট প্রশ্নের। অরবিন্দ কেজরিওয়ালদের বিরুদ্ধে কি অভিযোগ, কত কোটির অভিযোগ? মানে আবগারি দুর্নীতির একটা বিষয়, একটা মামলা হয়েছে, তো সেখানে যে অঙ্কের কথা শুনছি যত কোটি, তার থেকে তো এখানে বহু গুণ বেশি দুর্নীতির অভিযোগটা সামনে এসছে। কিন্তু অরবিন্দ কেজরিওয়ালদের বিরুদ্ধে যদি এই রকম ব্যবস্থা নিতে পারে এজেন্সি, ওই রকম একটা দিল্লির মতো জায়গার মুখ্যমন্ত্রী যিনি ভোট পর্ব মানে ভোট ঘোষণা হয়ে গেছে এই সময় যদি এই পদক্ষেপ গ্রহণ করতে পারে, তাহলে কেন এই রাজ্যের ক্ষেত্রে গুঁড়িতে মূল যে সেখানে কেন মানে আঘাতটা কেন করছে না? শুধু এই ডাল ওই ডাল কেন করছে? ডাল শাখা প্রশাখা, ও তো আজকে কাটলে পরে আর একটা শাখা প্রশাখা গজিয়ে যাবে। কিন্তু এটাকে উৎখাত করতে গেলে বা এই এর তদন্তের মূল জায়গায় পৌঁছাতে গেলে এ তো একেবারে গুঁড়িতে তো আঘাত করতে হবে, গুঁড়িতে আঘাত করে তুলে নিয়ে এসে তারপর তদন্ত করতে হবে। তা না হলে ওই এই ডাল সেই ডাল করছে, এরকম করে কি দুর্নীতিকে দমন করা যায়? আর তদন্ত কি শেষ হয়? একজনকে ধরছে, অন্য দিক দিয়ে ম্যানিপুলেট হয়ে যাচ্ছে, কারণ মাথা তো রয়ে যাচ্ছে না। শাহজাহানকে ধরছে, আবার অন্য দিক দিয়ে প্রথমে বাঁচানোর চেষ্টা হয়, আবার শাহজাহানের সঙ্গে রিলেটেড যারা তাদেরকে অন্য দিক দিয়ে বাঁচানোর চেষ্টা হচ্ছে যাতে করে আর ওখান থেকে তথ্য না বের হয়। তাহলে মূল জায়গাতে আঘাত না করলে, যেটা দেখতে পাচ্ছি কেজরিওয়ালের ক্ষেত্রে করা হয়েছে, কি করে সম্ভব? কি করে সম্ভব? দুর্নীতির গভীরে পৌঁছাতে গেলে যিনি মাস্টার মাইন্ড, যিনি কন্ট্রোল করছেন বা যারা কন্ট্রোল করছে তাদেরকে তো ধরতে হবে। যেটা অন্য ক্ষেত্রে দেখছি, এই যে আবগারি দুর্নীতির মামলা, ঠিক আছে, মানে যেসব ধরা হয়েছে কেজরিওয়াল, উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, তারপরে কবিতা, মানে একেবারে মূল মূল জায়গায় কিন্তু ধরা হয়েছে, তাদেরকে ধরে তদন্ত শেষ করে তারা এগোতে চাইছে, খুব ভালো পদক্ষেপ। এবার যদি তারা নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে পারেন, ঠিক আছে, ছাড় পেয়ে যাবেন।
কিন্তু যদি যারা কন্ট্রোল করছেন দূর থেকে, উকিল সাপোর্ট দাও, কেসকে ডিলে করো, হিয়ারিংকে পিছিয়ে দাও, একটা রক্ষা কবচ নিয়ে চলে এসো, এই যে যারা কন্ট্রোল করছেন এবং প্রচুর টাকা পয়সা খরচা করছেন, এইসব করে কি হচ্ছে? তদন্ত এগোচ্ছে না, তদন্ত এগোচ্ছে না, থেমে থাকছে, সময় চলে যাচ্ছে। আর জাস্টিস ডিলে মানে বুঝতে পারছেন, সে তো সময় গেলে অনেক তথ্য লোপাট হয়ে যাচ্ছে, ম্যানিপুলেট করার, মেকআপ দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। তাহলে এইরকম হলে তদন্ত কি করে শেষ হবে? তদন্তের গভীরে কি করে পৌঁছানো যাবে? তাহলে অন্য ক্ষেত্রে, অন্য জায়গার ক্ষেত্রে যেভাবে সেন্ট্রাল এজেন্সি পদক্ষেপ গ্রহণ করছে, এখানে যারা এই দুর্নীতির র্যাকেটের মাথা, দেখবেন সাধারণ সাধারণ লোক তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের হয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। কি করে সম্ভব? নিশ্চয়ই কোনো থার্ড পার্টি, মানে থার্ড পার্সন এটাকে কন্ট্রোল করছেন। তো যখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোনো একটা জায়গা থেকে কন্ট্রোল করা হচ্ছে এই দুর্নীতির চক্রে যারা, তাদেরকে বাঁচানোর জন্য, তাহলে সেই কন্ট্রোলিং পাওয়ারটা যেটা যাদের কাছে, সেটাকে কেন কাট করা হচ্ছে না? যখন এরকম অবস্থাতে ভোট ঘোষণা হয়ে গেছে, যখন এই অবস্থাতে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা যায়, তখন কে রে ভাই পিসি ভাইপো, তাদেরকে গ্রেপ্তার করা যায় না? তারা রক্ষা কবচ পেয়ে যাচ্ছেন, সুপ্রিম কোর্টে যাচ্ছেন, রক্ষা কবচ, এই সময় ডাকা যাবে না, ওই সময় ডাকা যাবে না। আমি জানি না অরবিন্দ কেজরিওয়ালদের কি ওরকম উকিল নেই নাকি, তারা কেন রক্ষা কবচটা পেলেন না? এটাও প্রশ্নের। তাদের লাইন আপনার ঠিকঠাক নেই নাকি কে জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রক্ষা কবচ কি? রক্ষা কবচ এটা হচ্ছে যে ডিলে, যে এই সময়ের মধ্যে ডাকা যাবে না, পরে। তো এই এরকম নয় যে ক্লিন চিট দিয়ে দিচ্ছে, এরকম নয় যে পিসি ভাইপোদের কেসটা ক্লিন চিট দিয়ে দিচ্ছে high court supreme court, clean chit কিন্তু কেউ দেয়নি, ওই যে ডিলে, এতদিন পর ততদিন পর, ফলে দুর্নীতির গভীরে যাওয়া যাচ্ছে না, আর আটকে যাচ্ছে। এই যে পাচার কাণ্ড কবে থেকে চলছে, তদন্ত এখনো শেষ হচ্ছে না। হয়তো এই সময় ডাকতো, ব্যাস সুযোগ বুঝে এই সময় আবার ভোটকে অজুহাত দেখিয়ে সুপ্রিম কোর্ট থেকে আবার রক্ষা কবচ নিয়ে চলে আসছে। তো যদি এইরকম চলে তাহলে এই পাচার কাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, এ শেষ কবে হবে তদন্ত? মূল জায়গায় আঘাত করতে হবে। আমি যখন শুনলাম যে এরকম সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে এসছে, আমি শুনি বলেছিলাম যে ঠিকই করেছে, কি করবে, এতদিন পরে মনে পড়লো যে এরকম ডাকবো। কবে তো পাচার কাণ্ড শুনে আসছি, কত বছর, মানে 21 সাল থেকে শুনে আসছে, কেন চুপ করে বসছিল ED, CBI কেন চুপ করে বসছিল? তারা কেন এগোয়নি হঠাৎ হঠাৎ? তো এবার তো অজুহাত তো দেখাবেন যে ভোট এসছে সেজন্য এখন আমাকে ডাকলে আমি যেতে পারবো না। অজুহাত দেখানো হয়েছে, আর অজুহাতটা গৃহীত হয়ে গেছে। সুপ্রিম কোর্টে যায় না, কি করে গৃহীত হয়ে যায়? কেজরিওয়ালের ক্ষেত্রে তো গৃহীত হয়নি, উনিও তো গেছিলেন কোর্টে।
ফলে এইগুলো কোর্টের অবস্থান নিয়েও আমাদের মনে প্রশ্ন জাগে জাজমেন্টের ক্ষেত্রে, যে লাইন আপটা কি, হিয়ারিং এর ডেটও হয়ে যায়, অর্ডারও চলে আসে। আর একটা মানুষ সম্পর্কে দুর্নীতির এত অভিযোগ, সেখানে কোর্ট বলে দিচ্ছে যে না এখন টাকা যাবে না। আরে তুমি দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ হচ্ছে, তোমার ভোট আগে, তুমি এমপি হবে, তোমার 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 নিজের মানে ইমেজ স্বচ্ছ নেই, আগে তুমি ওখানে ফেস টু ফেস হও তো, সেটা না বলে বলে দিয়েছে নাকি যে এরকম সময় পর্যন্ত ডাকা যাবে না। তবে যারা উল্টো দিকে ফাইট করছেন ইডির তরফ থেকে আদালতে, তাদেরকেও আমরা বলবো তারাও দুর্বল হয়তো। আমরা কোর্টের বিচারপতিদেরকে কিছু বলছি না, বলতে পারিও না, কিন্তু যারা উল্টো দিক থেকে ফাইট করছেন ইডির তরফ থেকে, তারা ঠিকঠাক সব কি ডকুমেন্ট শো করেছিল? ইডি কি ডকুমেন্ট শো করেছিল? ঠিকঠাক বলেছিল, বলতে চেয়েছিল, তারা কি চেয়েছিল ঠিকঠাক? এটাও প্রশ্নের। কে কোত্থেকে কি সব ফিট কি হয়ে যাচ্ছে কে জানে। একটা মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে যাচ্ছে আর কে চারানার ভাইপো তাকে গ্রেপ্তার করতে পারছে না, সে তার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট রক্ষা কবচ দিয়ে দিচ্ছে, মানতে হবে এগুলো। তবে দর্শক এটুকু পরিষ্কার যে চাইলে কিন্তু সেন্ট্রাল এজেন্সি তুমি যত বড়ই হনু হয়ে যাও গ্রেপ্তার করতে পারে। অরবিন্দ কেজরিওয়াল যে কাজটা করেছিলেন, উনি সমনে সাড়া দিচ্ছিলেন না, সমন পাঠানো হয়েছিল, উনি সাড়া দিচ্ছিলেন না। 9 বার নাকি এরকম হাজিরা এড়িয়েছেন। উনি নাকি আদালতের কাছে বলতে চেয়েছিলেন যদি আমাকে ইডি বলে গ্রেফতার করবো না তাহলে আমি যাব। উনিও আবদারটা ভালোই করেছিলেন আর কি। এবং সব মিল তো খুব জানেন, দিল্লি গেলেই পিসি দিল্লি গেলেই একেবারে ফুল নিয়ে চলে আসেন, ভালোই ওনাদের র্যাকেটটা। কিন্তু দুর্ভাগ্য ওনার যে ভাইপোর ক্ষেত্রে রক্ষা কবচ চলে আসে, উনি রক্ষা কবচটা পেলেন না। আর এতবার ধরে হাজিরা এড়ানো, এটাও তো খুব চোখে লাগে না। কিন্তু হাজিরা এড়ানোর যে বিষয়টা, আমরা কিন্তু এরকম একটা বিষয় আমাদের রাজ্যের এক মন্ত্রীর ক্ষেত্রে দেখেছি, পাচারকাণ্ডের দেখেছি না? তার বিরুদ্ধেও কি সেরকম কোনো অ্যাকশন নিতে পেরেছে? হাজিরা দিনের পর দিন এড়িয়ে গেছেন, আমি দিল্লি যেতে পারবো না, অথচ দিল্লিতে তিনি চলে গেলেন একটি বৈঠকে, আবার আইনেরই একটা বৈঠকে চলে গেলেন। এখানে এমনিতে ডাকলে বমি পেয়ে যায়, বিধানসভা থেকে উল্টে যান, পড়ে যান, পাল্টে খান, হাসপাতালে ভর্তি হয়ে যান। আর যেই রক্ষা কবচ ওইটা দেখিয়ে যে আদালত থেকে রায় চলে এলো, উনি দিব্যি ঘুরে বেড়াচ্ছেন এলাকাতে। ফলে এই যে ন্যাকামি, নাটক, নটঙ্কি, এইগুলোকে জানি না আদালত কেন অবজার্ভ করতে পারছে না, বা উল্টো দিকে যারা তারা কেনই বা বলতে পারছে না, প্রশ্ন আমাদের মনের মধ্যে জাগে। তো যাই হোক দর্শক, এই খবরটা সামনে এসছে। আবার বলছি, যে অঙ্কের দুর্নীতির কথা বলা হচ্ছে এই আবগারি যে বেনিয়ম, তার থেকে অনেক অনেক গুণ বেশি দুর্নীতির খবর কিন্তু আমাদের রাজ্যের দুর্নীতির যেগুলো সামনে এসছে সেগুলোর ক্ষেত্রে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও পিসি ভাইপোকে ছুটছে না যারা মাথা, যারা কন্ট্রোল করছেন, যারা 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 মানে যাদের অন্যদের ধরা পড়ার পরেও যারা বলছেন যে ওকে মিথ্যা মামলা, ওকে ইচ্ছে করে করা হয়েছে, অমুক তমক, মানে পুরো পাশে থেকে যাচ্ছেন, পাশে দাঁড়িয়ে যাচ্ছেন।
কেন পাশে দাঁড়াচ্ছেন সেটা খোঁজ করবেন না? কেন পাশে দাঁড়াচ্ছেন তারা? কি তাদের উদ্দেশ্য? তাদের কোথায় লিঙ্ক? সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে, তারপরেও গ্রেপ্তার হচ্ছে না। আরে সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে, তারপরেও গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না। কিসের এত ভয়? কিসের এত ভয়? একটা মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারছো তোমরা, আর এই চালানার পিসি ভাইপোকে, মানে ভাইপোকে গ্রেপ্তার করতে পারছো না? ও তো ফুটানি শেষ, অনেক ফুটানি দেখিয়েছিল যে আবার সামান্য পেলে ঝুলে যাব মঞ্চে, ঝুলেও নি, কিছুই করেনি, এখন আবার ফুটানি হচ্ছে আরো কাঁচকালা করবে বলে। এখন বলছে ED আবার কাঁচকালা করবে। সব বলাটা স্বাভাবিক, কারণ ED সত্যি কিছু করতে পারেনি। প্রশ্ন আমাদের, যখন এই রকম অ্যাকশন নিতে পারছে ED, তখন কেন এই ভাইপোর ক্ষেত্রে অ্যাকশনটা নিতে পারছে না? কবে নেবে? তবে দর্শক এটুকু বলতে পারি, আজ না হয় কাল। এখন ক্ষমতা আছে, পয়সার বল আছে, খুব ক্ষমতার পয়সার বল দেখিয়ে উকিল টুকিল দাঁড় করিয়ে রক্ষা কবচ ওই মানে ডিলে ডিলে। কিন্তু যেসব তথ্য সামনে এসছে এবং যেভাবে প্রপার্টি অ্যাটাচের খবরটা সামনে এসছে, এগুলো তো সব ডকুমেন্টেড। তাহলে আজ না হয় কাল ওই যেমন অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীদের যে হাল হয়েছে, কেষ্টর যে হাল হয়েছে, এদেরও কিন্তু সেই হাল হবে। কারণ প্রপার্টি অ্যাটাচ হয়েছে। মাথায় রাখবেন দর্শক, এমনি এমনি প্রপার্টি সিজ করা হয় না যদি কোথাও অমিল গরমিল না থাকে। এখন সব মানে চিৎকার করে করে সেগুলোকে ধামাচাপা দিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বটে, কিন্তু এটা অত সহজ নয় বিষয়টা। এমনি এমনি প্রপার্টি অ্যাটাচ হয় না, এমনি এমনি হয় না প্রপার্টি অ্যাটাচ। প্রপার্টি অ্যাটাচমেন্টের বিষয়টা আটকাতেও পারেননি ওনারা ওই হায়ার কোর্টে গিয়ে, এমনি এমনি হয় না, জেলে যেতে হবে। আর যেদিন ভাইপো জেলে যাবেন সেদিন তো আমাদের রাজ্যে তো একটা অকাল হলই হবে, সেটা তো বলা কিন্তু কোনো অপেক্ষা রাখে না। রঙের খেলা হবে, বাজি ফাটবে। যেমন দুর্নীতির বিরুদ্ধে যে এজেন্সি যে কাজটা করছে, অরবিন্দ কেজরিওয়ালদের ক্ষেত্রে হয়েছে, এটাও আমরা চাই। তুই ফেস টু ফেস হও না, তুমি কেন ফেস টু ফেস হবে না? কেন তো নাকামি করবে? আমি দিল্লি যেতে পারবো না, অথচ তুমি অন্য ক্ষেত্রে তুমি দিল্লি, মুম্বাই, তারপরে দেশের বাইরে ছুটছো, একটা চোখের চিকিৎসা হবে তুমি আমেরিকা চলে যাচ্ছ, আর দিল্লি যেতে যত বাহানা, আমার দিল্লিতে কেন আমি যাবো কেন? সব ন্যাকামো সব। আর ওর সেন্ট্রাল এজেন্সিও সব বসে আছে, থরথর থরথর করে কাঁপছে। ওই কোর্ট ঝাঁকুনি মারলে একটু এগোয়, তারপর থরথর থরথর করে কাঁপে। একটা রিপোর্ট প্রকাশ্যে বলতে ভয় পায়। আর অদ্ভুত, আমি এরকম দেখিনি কখনো যে খবরের উপরে রক্ষা কবচ হয়ে যায়, ওর সম্পর্কে, ওদের পরিবার সম্পর্কে ওর খবর করা যাবে না। কি রে ভাই, তো নতুন নতুন জিনিস দেখছি, খবরের উপরে রক্ষা কবচ হয়ে যাচ্ছে, খবর করা যাবে না। জানি না এর শেষটা কবে। তো যাই হোক দর্শক, এরকম গ্রেপ্তারের খবরটা সামনে এসছে। এই ধরনের গ্রেপ্তার আমাদেরকে অবশ্যই একটা সাহস দেয়, যে মানে সাহস দেয় বলতে কি, আমাদের আস্থা বাড়ায়, যে তার মানে দুর্নীতির বিষয়টা এলে তুমি যতবারই হয়ে যাও, মুখ্যমন্ত্রী হয়ে যাও, যাই হয়ে যাও, তোমার কিন্তু কোনো ছাড় নেই, অ্যারেস্ট করা যায়। আর এখন পাওয়ার রয়েছে, পাওয়ার দেখাচ্ছেন, পাওয়ারটা একটু কমে যাক। দর্শক, আপনারা যদি এই ভোটেই পাওয়ারটা কমিয়ে দেন, দেখবেন তারপর সোজা তিহার, জেলবন্দি, শিওর। শুধু এই ভোটে যদি পাওয়ারটা একটু কমে যায়, যদি রেজাল্টটা বিপক্ষে চলে যায় অনেকটাই, দেখবেন কি হাল হয়।
আর 24-এ সরকারটা হয়তো গঠনের অপেক্ষা, অনেকে অনেক ইকুয়েশন দেখছেন, শুনছেন, বুঝছেন, কিন্তু গঠনটা হয়ে যাক। গঠন তো একতরফা হবে যেটা পরিষ্কার বুঝতে পারছি। তারপর দেখবেন কি হালটা হয়, কতদিন বাঁচতে পারেন, বাইরে কতদিন থাকতে পারেন। আরে অরবিন্দ কেজরিওয়াল ভেবেছিলেন যে যাবো না, এড়িয়ে যাবো, যাবো না। তুমি কি পিসির লোক নাকি রে বাবা? ডাইরেক্ট পিসির ভাইপো নাকি যে বাঁচবে? কারণ পিসির ভাইপো বাঁচতে পারবে না। দেখা যাক দর্শক, তবে আমরা চাই যে দ্রুত ব্যবস্থা হোক, যেসব অভিযোগ সামনে এসছে তার দ্রুত তদন্ত হোক, কাস্টডিতে নিয়ে হোক, মূল মাথায় আঘাত করতে হবে, বারবার বলছি মূল মাথায় আঘাত করতে হবে, কাস্টডিতে নিয়ে তদন্ত হোক। যদি না তার বিরুদ্ধে কোনো ডকুমেন্ট থাকে তাহলে ছেড়ে দেওয়া হোক, কোনো ফালতু টানাটানি, অমুক টমক, হ্যারাসমেন্ট এসব দরকার নেই, এসব আমরা চাই না। ভিত্তি থাকলে অ্যাকশন নিক, দ্রুত অ্যাকশন নিক। বলেছে তো না কদিন আগে জাস্টিস সিনহা তার অর্ডারে যে আরো অ্যাক্টিভলি কাজ করতে হবে ইডিকে, আর যদি না পাই ছেড়ে দিক, ফালতু নাকামো করার কি আছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।